একটি বিষয় নিয়ে আজকের এই সেমিনার, যেখানে বলা হয়েছে সংস্কারের কথা, গণতন্ত্রের উত্তরণের কথা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর অর্জিত স্বাধীনতার সুফল আমরা ভোগ করতে পারি নাই, গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় নাই বলে। গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা নিয়ে মুক্তিযুদ্ধে আত্মাহুতি দিয়েছিল, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয় নাই। চুয়ান্ন বছর পার হয়ে গেছে, গণতন্ত্র আসে নাই। প্রতিক্রিয়াশীল যারা, পুরাতনকে যারা আঁকড়ে ধরে রাখতে চায়, তাদেরই উত্থান ঘটছে। ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, স্বাগত জানাই। পাশাপাশি আমার আমার আমি আশঙ্কাগ্রস্ত যে বাংলাদেশে প্রতিক্রিয়াশীল শক্তির উত্থান ঘটছে কিনা। যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে রাজাকার আল বদরদের সংগঠিত করেছিল, পাকিস্তানি হানাদারদের পক্ষে ছিল, তারা নিজেদের ভুল চুয়ান্ন বছর পার করার পরও স্বীকার না করে ধর্মকে ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করে বাংলাদেশে আগামী দিনের রাজনীতি এবং রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হতে যা চায়, রাজনীতিকে আঁকড়ে ধরে রাখতে চায়, মানুষকে সস্তা কথা বলে প্রতিক্রিয়াশীল শাসন ব্যবস্থাকেই তারা পাকাভুক্ত করতে চায়। গণতন্ত্রে উত্তরণের জন্য এই প্রতিক্রিয়াশীল শক্তি যারা, তারা প্রথম বাধা। এই বাধা অতিক্রম করে বাংলাদেশের প্রগতিশীল রাজনৈতিক শক্তিকে আরও ঐক্যবদ্ধ করতে হবে। গণতন্ত্র সম্পর্কে সাধারণ মানুষের সম্যক ধারণা যেটা, সেভাবে ধারণা দিতে হবে। শুধু ভোট দিয়ে দিলেই আমার দায়িত্ব শেষ হয়ে যায় না। ভোটই শুধু গণতন্ত্র নয়, ভোট গণতান্ত্রিক রাজনীতির একটি মাধ্যম মাত্র। আমরা আগামী দিনে গণতন্ত্র মঞ্চকে আরো শক্তিশালী করে, যেভাবে বিগত দিনের আন্দোলনে গণতন্ত্র মঞ্চ নেতৃত্ব দিয়েছে, আগামী দিনে রাজনৈতিক আন্দোলন এবং সংসদ নির্বাচনও ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবে, এই আহ্বান করছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি প্রগতিশীল রাজনৈতিক সংগঠক, লেখক, সাহিত্যিক বদরুদ্দিন ওমরের অকাল মৃত্যুতে শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি জাতীয় সমাজতান্ত্রিক দলের অন্যতম নেতা, জাতীয় শ্রমিক জোটের সভাপতি ছিলেন মোশাররফ হোসেন মন্টু, গত মিটিংয়েও আমাদের মাঝে ছিলেন, আজকে নেই। তার রুহের মাগফিরাত কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক।